কোরআনে রুকু কারা যোগ করেছে? প্রচলিত বায়াত কি জায়েজ? না, বায়াত চলবে না। ভাগে কুরবানি দেওয়া যাবে? চুক্তি করে বয়ান করা ইসলামী শরীয়ত অনুযায়ী কতটুকু যুক্তি সম্পন্ন, শরীয়ত সম্পন্ন? চুক্তি করে যারা বক্তব্য দেয় তারা তো দুর্নীতিবাজ। পুরুষেরা কি মহিলাদের গায়ে ফুঁ দিয়ে ঝাড়া দিতে পারবে? প্রথম না এক মাসে বেতেরের নামাজ কি সব দিন দোয়া কুনুত পড়তে হবে?
আমরা খালি বসে না বলে।
জি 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 না, বেতেরের আপনি ইচ্ছা হলে পড়বেন, না হলে পড়বেন না। যে আমলটা করেন নিয়মিত করার চেষ্টা করবেন, তবে প্রতিদিন পড়তে হবে এমনটা না। রমাজান মাস ফজিলতের মাস। একটা মাসালা জেনে নেন, দেখেন কোরআন তিন দিনের বেশি খতম করা উচিত না, তাই না? একটা হাদিস আছে না? কিন্তু এই হাদিসটা রমাজানের জন্য না, কাবা বা মদিনার জন্য না, বরকতপূর্ণ মাস হিসাবে আপনি রমাজান মাসের প্রতিদিন যদি পারেন কোরআন খতম দিতে পারবেন। কথা কি বোঝা গেছে এই হাদিসের অর্থ? আবার মক্কায় আছেন, আপনি উমরা করতে গেছেন, ওখানে যত আমল করবেন তত কি নাকি বেশি। আপনি এই জায়গাতে কোরআন প্রতিদিন খতম দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যে আমলটা রমাজান মাসে দোয়া কুনুতটা নিয়মিত আপনি প্রতিদিন পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। বাদ দিলে রমাজানের বাহিরে বাদ দেবেন। ওযু বিসমিল্লাহ বলার আগে মুখমণ্ডল ও দাড়িতে পানি দেবার পরে বিসমিল্লাহ বলে ওযু শুরু করলাম, কারণ দাড়ির গোড়া পর্যন্ত ভিজানোর জন্য। এই আর এক বেদাত, হ্যাঁ, এই বেদাতের আবিষ্কার। যখন মুখমণ্ডল ধৌত করলেন তখন এক চুল্ল পানি নিয়ে দাঁড়ির কি নিচে দিবেন, নাড়বেন। আপনাকে প্রত্যেক দাঁড়ির ভিতরে পানি ইয়া দিতে পারবেন? আপনি কি বুঝতে পারবেন কখনো যে ওই দাঁড়ির গোড়ায় ঢুকছে কিনা? তা আগে যদি এক বদনা পানি দেওয়া ভিজান তবুও বুঝবে কিনা আপনার সন্দেহ, তাই না? ওই বৈজ্ঞানিক বিশ্বাস করা লাগবে না, এটা হাদিসের উপর আমল করবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান। ভাগে কুরবানি দেওয়া যাবে? ভাগে কুরবানি মানে গরুতে না খাসিতে? না খাসিও চলবে, মুরগিও চলবে না ভাগে? হ্যাঁ, ভাগে গরু কুরবানি করা জায়েজ। কথাটা ভালো করে শুনেন। আর তবে পরিবারের পক্ষ থেকে একটা করে কুরবানি করাটা কি উত্তম। শোন, একটা গুরুত্বপূর্ণ কথা এখানে আছে, এক জায়গাতে সব কথা লুকিয়ে আছে। সেটা হলো যে হাদিসটাতে আসছে, তিরমিজির হাদিস, যে সফর অবস্থায় গিয়ে আল্লাহ রাসূল সাহাবীরা সাতজন মিলে গরু কুরবানি করেছেন আর দশজন মিলে কি উট কুরবানি করেছেন, তাই না? এই হাদিসটাকে বুঝতে হবে কাদের মতো? সাহাবী তাবেঈদের মতো। এই হাদিসটাকে সালাফরা সফরের সাথে খাস করেননি। এইভাবে আপনি যে বুঝলেন যে এর দ্বারা প্রমাণ হয় এটা সফরের সাথে খাস, এই খাস আপনি করলেন কেন? বুঝেন মনে হয় এটা মানহাজ। যদি তারা খাস না করে আপনি আমি খাস করতে পারবো না। এক নম্বর। দুই নম্বর হলো যে তায়াম্মুম, তায়াম্মুমটা নাজিল হয়েছে কি অবস্থায়? সফরে না মুকিম অবস্থায়? উত্তর দেন। তাহলে মুকিম অবস্থায় তায়াম্মুম করা যাবে? বুঝেন না মনে কথাটা, উত্তর দিন না, বুঝলেন না? সফর অবস্থায় যেহেতু তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছে, তাহলে বাড়িতে তায়াম্মুম করা যাবে কি? যাবে না? যাবে না, যাবে না। তাহলে এটাও বুঝেছেন ভালো। আপনি অসুস্থ, পানি হাত দিতে পারবেন না, তায়াম্মুম করা যাবে না? আবার বুঝে যাবে। তাহলে তায়াম্মুমের আয়াতটা নাজিল হয়ে সফর অবস্থায়, আপনি কি সফরের সাথে খাস করতে পারবেন? যে না, আল্লাহও খাস করেননি, সাহাবীরাও খাস করেননি। তো ওটা মেনে নিতে পারছেন যে তায়াম্মুম সফরেও করা যাবে, মুকিম অবস্থায় করা যাবে। তা আল্লাহ রাসূল যে কুরবানি করলেন, এটা তো সাহাবী তাবি তাবে তাবিরা, এটা তো কুরবানি ভাগা কুরবানিকে আপনার এই সফরের সাথে খাস করেননি। তা হাদিস বুঝতে গিয়ে হাদিস বুঝতে গিয়ে আপনার মতো বুঝবেন কেন? কাদের মতো বুঝতে হবে? সাহাবীদের মতো বুঝতে হবে, খাস করা যাবে না। এক নম্বর, আল্লাহ রাসূলের নির্দেশের কারণে আপনি উত্তম এক পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী দিবেন, কিন্তু আরেকটা যদি প্রশ্ন করা হয়, এই একজনে কি একটা গরু দিতে পারবে কুরবানি? এক পরিবারের মধ্যে গরু কুরবানি দিতে পারবে? উত্তর দেন, দিতে পারে, পারলে তো দিবেই।
না না না, অনেকেই পারে, তাই না? আমি বলছি আমার সামর্থ্য আছে, আমার কথা বলছি বা আপনার কথা বলছি, আপনার সামর্থ্য আছে, আপনি একা একটা গরু কুরবানি দিতে পারবেন, সামর্থ্য আছে, কি দেওয়া জায়েজ কি জায়েজ না? জায়েজ। আপনি এবার দলিল দেন যে মুকিম অবস্থায় আল্লাহর রাসূল গরু কুরবানি দিয়েছেন। বুঝেননি কথা মনে হয়? মুকিম অবস্থায় আল্লাহ রাসূল বা সাহাবীরা উট বা গরু কুরবানি দিয়েছেন, একটা দলিল দেখান আপনি, তারপরে গরু কুরবানির ফতোয়া দিতে পারবেন। দেখান আপনি দলিল, দেখালে আমি মেনে নেব। ওইটাকে যেমন খাস করা যাবে না, কিরে ভাই, ওইটাকে যেমন অর্থাৎ সফরকে যেমন খাস করা যাবে না ভাগা কুরবানি, তেমনি গরু কুরবানি সফরের সাথে খাস করা যাবে না। মুকিম অবস্থাও চলবে, সফর অবস্থাও চলবে। আমি কথাটা কেন বললাম বোঝানোর জন্য। সফর অবস্থায় খাস করলে আমি প্রশ্ন করব, মুকিম অবস্থায় আল্লাহ রাসূল সাহাবীরা উট বা গরু কুরবানি করেছেন, একটা দলিল দেখান আপনি, তারপরে করবেন আপনি। আমার জানা মতে এরম দলিল আমি পাইনি। মোটের উপর কি আসলো কথা? মানহাজ। কি আসলো? মানহাজ। হাদিস নিজের মতো বোঝা যাবে না, দয়া করে এই জিনিসটাকে বুঝেন আগে, বুঝতে হবে হাদিস সাহাবীদের মতো। যেমন একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণটা এবার বুঝবেন। যাদের রমাদানের কাজা রোজা বাকি আছে, কি রোজা কাজা আছে না? শাওয়াল মাসে আগে কাজাটা করবে না শাওয়ালটা করবে? উত্তরটা যেটা জানেন ওটা উত্তর দেবেন। আগে শাওয়াল করবে, তাই না? তারপরে কি কাজা করবে। এই ফতোয়া সঠিক না। আমি আবারও বলছি, এই ফতোয়া সঠিক না। কেন? এবার বুঝেন দলিল। এই এই কথা দিয়ে আমিও দলিল দিয়েছি। উনিশশো পঞ্চাশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, আপনারা বুঝবেন কথাটা। সেটা হলো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আল্লাহ রাসূলের মৃত্যু পর্যন্ত আমি রমাজানের কাজা সিয়ামগুলো শাবান মাস ছাড়া আদায় করতে পারতাম না। অনুবাদটা বুঝেছেন তো, তাই না? তাহলে বোঝা গেল হাদিস থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি যেহেতু কাজা সিয়ামগুলো করেছেন কোন মাসে? ওই শাবান মাসে।
পরের বছরে কি শাবান মাসে। সুতরাং সুতরাং কাজা সিয়ামটা রেখে দিয়ে শাওয়ালের সিয়ামটা করা যাবে, বোঝা গেল না? অথচ এই হাদিসের অর্থ এটা না। এইটা আপনি যেভাবে বুঝেছেন সাহাবীরা এটা বুঝেননি। আসলে অর্থটা কি? প্রথম কথা, এগারোশো চৌষট্টি নম্বর হাদিস, হাদিসটাকে বুঝেন। আল্লাহ রাসূল বলছেন, মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমাজানের সিয়াম পালন করলো তার পিছে পিছে কি শাওয়ালের ছয়টা করলো, কানা কাসিয়ামের দাহার, সেজন্য পুরো বছর সিয়াম রাখলো। আপনার কি রমাজানের সিয়াম পূর্ণ হয়েছে? আল্লাহ রাসূল বললেন মান সামা রমাদান, এই এক। দুই নম্বর হলো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই হাদিস থেকে দলিল দেওয়া যাবে না। ইবনু হাজার আসকালানি উনিশশো পঞ্চাশ নম্বর হাদিসের ব্যাখ্যাতেই অনেকগুলো দলিল নিয়ে এসে বলে দিয়েছেন আল্লাহ রাসূল বেঁচে থাকাকালীন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো দিনই নফল সিয়াম পালন করতে পারেননি। শাওয়াল কেন? ওই জিলহজ মাসে যে দশটা সিয়াম না নয়টা, এটাও তিনি করতে পারেননি। আল্লাহ রাসূলের প্রয়োজনে আর নফল সিয়াম পালনের জন্য কার অনুমতি লাগে? কার অনুমতি? হাদিসেই আসছে, আল্লাহ রাসূলের সাথে থাকার কারণে এবং তার ব্যস্ততার কারণে আমি আগে সিয়াম রাখতে পারতাম না। এই হাদিস দিয়ে কি দলিল নেওয়া যাবে? না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনোদিন আল্লাহ রাসূল বেঁচে থাকাকালীন কোনোদিন শাওয়ালের সিয়াম পালন করেননি। আপনার যুক্তি হলো কি জানেন? তাহলে কি আয়েশা কোনোদিনই শাওয়ালের সিয়াম পালন করেননি? কোনোদিনই কি বৃহস্পতি সোমবার সিয়াম পালন করেননি? কথা কি বুঝতে পারছেন? এই প্রশ্নটা তো ভুল। আপনি হাদিস খুললে তো বুঝতে পারবেন। তিনি নিজেই বলছেন আমি বেঁচে থাকাকালীন পারিনি, অর্থাৎ যখন মারা গেছেন তখন করেছেন। তাহলে এই হাদিস দিয়ে দলিল নেওয়া যাবে না। এই কথা তো আমার না শুধু, সব সালাফি বিদ্বান বলছেন, সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছেন যে আগে কাজা করা লাগবে, শাওয়াল মাস শেষ হয়ে গেলেও। শেখ আলবানি বলছেন আগে কাজা করতে হবে যদি শেষ হয়ে যায়। শেখ বিন বাজ বলছেন একই কথা, শেখ উসাইমিন বলছেন একই কথা। আমার জানা নাই, শুধু সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছেন যে কেউ যদি শাওয়ালের আগে করে আর যদি পরে কাজাটা করে তাহলে গুনাহগার হবে না, তবে শাওয়ালের সিয়ামের সে নেকি পাবে না। আমরা কিসের জন্য করি? নেকির জন্যই তো করি। তাহলে হাদিসটা বুঝতে হবে কাদের মতো করে?
তা আজকে বুঝবেন কেন? আজ থেকে আটশো বছর পূর্বে এই আলোচনাগুলো করে গেছেন ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ, এবং দলিল পেশ করেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলের কারণে নফল সিয়ামটা পালন করতে পারতেন না। যখন একটানা সাবানের সিয়াম আল্লাহ রাসূল করতেন, ওই ফাঁকে তখন কি করতেন? তিনি কাজা সিয়ামটা করতেন। বোঝাতে পারলাম কি? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। সংক্ষিপ্ত প্রশ্নগুলো তো সংক্ষিপ্ত না। চুক্তি করে বয়ান করা ইসলামী শরীয়ত অনুযায়ী কতটুকু যুক্তি সম্পন্ন, শরীয়ত সম্পন্ন? চুক্তি করে যারা বক্তব্য দেয় তারা তো দুর্নীতিবাজ। তারা কি দুর্নীতিবাজ? যারা দুর্নীতি করে ওদেরকে দুর্নীতিবাজ বলেন। এক হুজুর হেলিকপ্টার ভাড়া নেয় এক লাখ টাকা, আর তার ভিজিট নেয় দুই লাখ টাকা। কয় লাখ টাকা হলো? আর মাদ্রাসা ছোট ছোট পিচ্চিরা রাস্তায় দাঁড়ায় ওই টাকা আদায় করে। এই হুজুরেরা লজ্জা আছে, শরম আছে? এটা তো হুজুর না, এটা দুর্নীতিবাজারা। আর ওই হুজুরের দোষ না, আপনার দোষ, আপনি বেশি খারাপ। ওই হুজুর যদি দুর্নীতিবাজ হয়, আপনি হলো হারামখোর, ওকে নিয়ে আসলেন কেন আপনি? বুঝলেন না মনে হয় কথা। বলে যে ভাই পঞ্চাশ হাজার টাকা আগে দিবেন, তারপরে এন্ট্রি হলো। জালসায় যাওয়ার আগে, মাহফিলে যাওয়ার আগে ওই তিরিশ হাজার টাকা নিবে, তারপরে রওনা দিবে। ওরে হারাম করে হারাম করে, এরা দায়ী না দাজ্জাল? এ দোষটা কার? আপনাদের না হুজুরের? আপনাদের দোষ। তা আমাকে প্রশ্ন করেন কেন? পুরুষেরা কি মহিলাদের গায়ে ফুঁ দিয়ে ঝাড়া দিতে পারবে? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। যদি মাহারাম হয় দিতে পারবে, বাপ মেয়েকে ঝাড়া দিতে পারবে, সমস্যা নাই। কিন্তু আপনি মাহারাম না নন মাহারাম কিন্তু বলেননি, চালাকি করেছেন মনে হয় নাকি? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। চেয়ারে বসে সালাত আদায় হবে? হ্যাঁ হবে, যদি আল্লাহকে বুঝাতে পারেন আমি অসুস্থ। সারাদিন দৌড়ে বেড়াচ্ছেন, নামাজে এসে কি চেয়ার পাতে বসে নিলেন। আর দশ বছর আগে তো কেউ হাঁটুর ব্যথা ছিল না, তাই না? সব হাঁটুর ব্যথা এখন শুরু হয়েছে। আগে মসজিদে চেয়ার ছিল না, হাঁটুর ব্যথাও ছিল না, মাজার ব্যথাও ছিল না, চেয়ারও ছিল না, আর এখন সব ব্যথা এই যুগে আসছে, তাই না? চেষ্টা করবেন মাটিতে বসে সালাত পড়া, ঠিক আছে? চেষ্টা করবেন, একান্তই না পড়লে চেয়ারে বসে পড়বেন, সমস্যা নাই। কত প্রশ্ন করবেন আর? কি লেখছে? হ্যাঁ, রাত শেষ করে দিবেন, নিয়ে আসেন।
তিনটে আছে।
এখন কি লেখছে?
ইয়াং জেনারেশন, তাই না? ইয়াংটা আবার ইংরেজি দিয়ে লিখছে। যদি ভালোবেসে পরিবারের সাথে বলে হালাল বিয়ে করতে চায়, ভালোবেসে পরিবারের সাথে মিল করে, তোমার ভালোবাসা মানে প্রেম করাটাই হারাম হয়েছে, প্রেম করাটাই হারাম, ও জায়েজ করতে চাচ্ছে, বুঝতে পারলেন? জায়েজ করতে চাচ্ছে। ফেসবুক তোমাকে নষ্ট করেছে, বুঝলে? এক নম্বর কথা, ফেসবুক তোমাকে, ইন্টারনেট তোমাকে নষ্ট করে দিয়েছে। তুমি কোনো মেয়েকে বিয়ে করে মেয়ের জীবন নষ্ট করে না, দয়া করে তুমি নষ্টই থাকো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তুমি কি জানো যে মেয়ের সাথে তুমি কথা বলেছো, বিয়ে হয় ওকেই করতে হবে না, অন্য মেয়েকে বিয়ে করা কি হারাম? ওই হারামকেই তোমাকে বিয়ে করা লাগবে, বুঝতে পারছেন? যদি কেউ জানতে পারে অমুক মেয়ে অমুক ছেলের সাথে কথা বলে, দৈহিক সম্পর্ক ছিল, ওকে বিয়ে করাই হারাম। অমুক ছেলের যদি কোনো মেয়ে বুঝতে পারে অমুক ছেলে অমুক মেয়ের সাথে সম্পর্ক ছিল, ওই মেয়ের বিয়ে করা, ওই ছেলেকে ত্যাগ করতে হবে, হারাম, হারাম। এটা আল্লাহ হারাম করেছেন, ওর বিয়ে আর দরকার নাই। জুমা নামাজ দুই আজান দেওয়া, হাত তুলে মোনাজাত করা, সপরিবারে জিয়ারত করা। জুমার দুই আজান উসমান রাদিয়াল্লাহু আনহু যে জন্য দিয়েছিলেন ওই জন্য দিবেন। কথা বোঝা গেছে? আমাদের মসজিদগুলোতে এখন উসমানের আজানও চালু নাই, রাসূলের আজানও চালু নাই, পরবর্তীর আজান চালু রাখছে এগুলো। কথা বোঝা গেছেন? দুই আজান দেওয়া যাবে। উসমান রাদিয়াল্লাহু আনহু যে কারণে দিয়েছিলেন আপনিও দিতে পারবেন। আর হাত তুলে মুনাজাত করাটা বেদাত, কবর জিয়ারত করতে গিয়ে হাত তুলে মুনাজাত করা এটাও কি বেদাত। একাকী হাত তুলে দোয়া করবেন, এটা হাদিস আসছে। সেহেরিতে ডাকাডাকি করা এটা বেদাত, মৃত্যু সংবাদ মাইকে প্রচার করা এটাও বেদাত, মসজিদের মাইকে প্রচার করা যাবে না। প্রচলিত বায়াত কি জায়েজ? না, বায়াত চলবে না। কোনো যেমন পীর ফকিরের বায়াত নাই না, কথা বুঝতে পারলেন? বায়াত এটা হলো খলিফার কাছে বায়াত করা। কার কাছে? এখানেও আমাদের এটা মানহাজগত সমস্যা, যদিও এটা সাতক্ষীরায় বলাটা আপনারা হয়তো খারাপ মনে করবেন, কারণ এই মাসালা নিয়ে ইখতিলাফের কারণে আমরা সবাই একদিকে, আর একজন ইখতিলাফ মত পার্থক্য থাকতেই পারে, ফতোয়া বোর্ডে কখন এটা পাশ হতো না, বুঝছেন, ইখতিলাফের কারণে। তো আমরা বলার চেষ্টা করেছি, এখনো বলি যে এই হাদিসটা মাম্মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মিতাতান জাহেলিয়া, যে ব্যক্তি মারা গেল সে বায়াত করেনি, সে জাহেলিয়াতের মৃত্যু হলো। প্রথম কথা, এই হাদিসটা বুঝতে হবে কাদের মতো? সাহাবীদের মতো, তাই না? এই হাদিসের অর্থ এখনো যারা বিদ্বান আছে, যারা মারা গেছেন, তারা সবাই বলতে চেয়েছেন যে খলিফার হাতে বায়াত, খলিফার আনুগত্য কি করা, মেনে নেওয়া। দ্বিতীয় কথা হলো যে বায়াত তিনি নিতে পারবেন যিনি হদ জারি করতে পারবেন। হদ জারি করা, বুঝছেন তো? হদ জারি করা বলতে চোর চুরি করবে হাত কেটে দিতে পারবেন। বাংলাদেশে এই বায়াত, পীর ফকিরের বায়াতকে আমরা বহু আগে থেকে বিদাত বলে আসছি। এই প্রথম কথা হলো এই হাদিসের অর্থটা কি? মারা গেল বায়াত নাই, অমুসলিম হয়ে মারা গেল। এই অমুসলিম হয়ে মারা গেলে এর অর্থটা হলো ওই ব্যক্তি কাবিরা গুনাহ করে মারা গেল, অমুসলিম না, এর অর্থ কেউ করেনি অর্থ। দুই নম্বর, ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন কাদের ব্যাপারে? জাকারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বুগাত আল খারিজিন আন জামাতিল মুসলিমিন ওয়া তাআতিস সুলতান। আল্লাহ রাসূল এইটা উল্লেখ করেছেন শাস্তিটা তাদের জন্য যারা মুসলিম জামাত থেকে বেরিয়ে যাবে এবং যারা খলিফার আনুগত্য থেকে বেরিয়ে যাবে। শাস্তিটা কাদের? তাদের। আমরা সালাফি বিদ্বানদের, সালাফদের বুঝটাকে প্রাধান্য দিই। এই নিয়ে আপনারা দয়া করে দ্বন্দ্ব করবেন না, এভাবে প্রশ্ন করে বিব্রত আমাদের করবেন না। একজনের ইখতিলাফ করছেন, হয়তো একদিন সময় আসবে তিনিও ইনশাল্লাহ বুঝবেন। কথা বুঝতে পারলেন? এই জন্য এই ব্যাপারে কড়া ভাষায় কথা বলা, তুচ্ছ তাচ্ছিল্য করা এটা ঠিক নয়। এটাও আপনাকে বুঝতে হবে যে আপনি একজন আলেমকে কটাক্ষ করে কথা বলবেন, এটাও কিন্তু আবার ঠিক না। আমাকেই বলেছেন অনেক কথা, এটা বলবেন না। যিনি বায়াতের কথাটা বলেন তিনি একজন উঁচু মানের শিক্ষিত মানুষ, এটা জানেন না?
আপনি যার সমালোচনা করছেন, আমি মনে করি তার চেয়ে আপনি অনেক নিচু মানের মানুষ, তার সমালোচনা করবেন কেন? কথা বললে মাসালা জিজ্ঞেস করলে ভদ্রতার সাথে বসবেন, আলহামদুলিল্লাহ শেষ। কিন্তু নাম উল্লেখ করে কাউকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন। আমি একটা জিনিস বুঝি, একটা মাসালায় মত পার্থক্য আছে, কিন্তু অনেক মাসালায় তো কি আছে, মিল আছে না? এটা মনে করলেই তো অনেক কিছু সমাধান হয়ে যায়। আবার আপনাদেরও জিদ করা উচিত না। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি বলেন? এটা তো সমস্যা। আপনারা বলেন তাকে, তারপর আমি বলে দিই। আল্লাহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এই তো, এই কথা সত্য নয়, এইভাবে বলা যাবে না। আমরা তো শিখছি এটা, অথচ যারা আরবি বুঝেন তারা বুঝতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা শব্দটা লাইনাফি জিন্সের ইসিম, খবর কই? আসলে বাক্যটার মধ্যে একটা জিনিস গোপন আছে, সেটা হলো লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ। এই হাক্কুন শব্দটা এখানে আছে। এই জন্য অর্থ করার সময় বলতে হবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। সাতক্ষীরা শহরে কত মাবুদ আছে, বিভিন্ন জায়গায় খাড়া আছে, দেখছেন না? তো মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ না, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। কথাটা কি সঠিক হলো? অথচ এই অর্থ কেউ করেনি। বাংলাদেশে অর্থ করা হয় লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, সবগুলো মিথ্যা কথা। আমি এই ব্যাখ্যা করার সময় নাই। প্রস্রাবের পরে ঢেলা কুলুপ, এটা তো বলে দিয়েছি। যদি পানি থাকে ঢেল, টিস্যু, তেনা কিছুই চলবে না, পানি নিতে হবে। আর যদি পানি না পাওয়া যায় ঢেল নিবেন, কোনো সমস্যা নাই। কোরআনে রুকু কারা যোগ করেছে? কোরআনে যে রুকুটা আছে, কোরআনের রুকু, এইটা আমি দুই হাজার দুই হাজার সালে সম্ভব, দুই হাজার সাল, দুই হাজার একুশ সালে আমি আপনাদের বলেছি, এই যে কোরআনে যে রুকুটা আছে, বুঝছেন, এই রুকু কিন্তু সৌদি আরবের নুসখাই নাই। বুঝতে পারেন কথা? সৌদি আরবের নুসখাই নাই, আমাদের নুসখায় আসলো কোথায় থেকে? এইটা যোগ করেছে আপনার পঞ্চম হিজরি শেষের দিকে বুখারার হানাফি উলামা একরাম যোগ করেছেন। কেন? এর উপরে গবেষণা হয়েছে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে, উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে বই বের হয়েছে। ওই রমাজান মাসে বিশ রাকাত তারাবিতে বিশ রুকু পড়বে। কয় রুকু? তাহলে এক রমজানে কয় রুকু হলো? বিশ রুকু হলো। বিশ রাকাত পড়ে বিশ রুকু। আর এটা শেষ হবে সাতাশ রাত্রিতে। কোন রাত্রিতে? সাতাশ রাত্রিতে। তো সাতাশ দিয়ে বিশকে গুণ দেন কত হবে বলেন? কত হবে? পাঁচশো চল্লিশ। এই বিশ রাকাত তারাবিকে হিসাব করার জন্য এই কুরআনের মধ্যে এই বেদাতিরা কি ঢুকাইছে? রুকু ঢুকাইছে। কথা বুঝতে পারলেন? বেদাতিরা রুকু ঢুকাইছে। এইটা যখন আমি বলি তখন এইটা নিয়ে মনে করেন এত যে তোলপাড় শুরু হলো, কিন্তু কেউ কথা বলতে পারে না, মাড়িয়ে থাকে। যারা রুকু যোগ করেছে তারাও কথা বলেনি, কারণ অপরাধ তো তারাই করেছে। রুকুতে কোরআনে মঞ্জিল ঢুকাইছে না? মঞ্জিল মঞ্জিলে কোনো হাদিস কোরআনে নাই। সৌদি আরবের কোরআনে দেখেন উসমানী নুসখায় রুকু নাই, আবার কি নাই? মঞ্জিলও নাই। কোরআনে দেখেন শুরু করেছে এরা বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আয়াত বলেনি, কি বলেনি? আয়াত বলেনি। দেখেন আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা আয়াত। অথচ হাদিস দ্বারা প্রমাণিত বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার কি আয়াত, ওটা এক নম্বর। সৌদি নুসখা খুলেন, বিসমিল্লাহকে একটা আয়াত ধরা আছে, আর এখানে কি করেছে? সাত নাই, এখানে ছয় নাই, কি নাই, এখানে সাত দিয়ে দিছে। হুম আর একটা করেছে কি, এই কোরআনের মধ্যে চোদ্দটা রুকু সেজদা দিছে। কয়টা? চোদ্দটা। রুকু আসলে কয়টা? পনেরোটা। সূরা হজ্জের শেষ সেজদার জায়গাতে লিখে রাখছে ইন্দা শাফিঈ। কোরআনের গায়ে ইমাম শাফির নাম আসলো কেন? কেন নাম আসলো? যখন কোরআন নাজিল হয় তো ইমাম শাফির জন্ম হয়েছিল? বুঝেননি কথা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দরকার নাই। যেইগুলো কৌশলে ঢুকাতে হয়েছে, কোরআনে বিশাল লম্বা দোয়া যোগ করেছে। এটা তোমার বাপের কোরআন? তুমি কোরআনের সাথে অভ্রান্ত গ্রন্থ আল্লাহর পক্ষ থেকে চূড়ান্তই আল্লাহর কালামের সাথে এটা যোগ করলে কেন? দোয়া ও খতমেল কোরআন, এর কোনো দলিল নাই। বেদাতীরা যোগ করেছে, নির্লজ্জ এরা। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। কি এটা?
মৃতের কাজা সালাত ও সিয়াম কিভাবে আদায় করবে? জি, সালাত কাজা করা যাবে না। সালাত কাজা যে জরিমানা করে হুজুরের পকেট গরম করার জন্য, এটা এক বেদাত। উমরি কাজা বলা হয়, এটা একটা বেদাতি কথা। তবে সিয়াম মরার আগে কাজা সিয়াম করতে পারেনি, কিছু সিয়াম থেকে গেছে দশটা বারোটা, তখন কি করবে? প্রথম নিয়ম হলো আত্মীয় স্বজন যদি তার ছেলে সন্তান ভাগ করে করে দিতে পারে তো আলহামদুলিল্লাহ, আর যদি না করে তাহলে প্রত্যেক সিয়ামের বিনিময়ে দেড় কেজি চাউল দিতে হবে। কয় কেজি? দেড় কেজি, সোয়া কেজি না। নিসফে সা মানে এক সা সমপরিমাণ, এক সা সমপরিমাণ তিন কেজি, তার নিসফে সা কতটুকু হবে? দেড় কেজি। প্রত্যেক সিয়ামের বিনিময়ে দেড় কেজি করে চাউল দিবে, টাকা দিলে হবে না, ফিদিয়া চাউল দিবে, টাকা দিলে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়ের। আর দিবা ইফতারের আগে কি লেখছে, এত মিনিট বাকি আছে, আপনারা সবাই মাঠে আসেন, এভাবে বলা যাবে কি?
বাকি আছে, মসজিদের ব্যবস্থা করা হয়, মসজিদে ইফতারির ব্যবস্থা করা হয়, সেজন্য আগাম বিশ মিনিট আগে ডাকানো হয়।
বুঝলাম না কথা। ও আচ্ছা আচ্ছা, ইফতার একসঙ্গে করেন তাই না, মানুষকে জানানোর জন্য। তো জানে না, আপনি কি আলাদা মাইক নেন না মসজিদের মাইক ব্যবহার করেন?
জানেন।
ইফতার মসজিদে করেন তাই না? এইটা জায়েজ বলা যেতে পারে, কিন্তু উচিত না। কি উচিত না? সতর্কতার জন্য টাইম হয়ে যাচ্ছে, আপনি ইফতার করতে আসেন, এটা জায়েজ বলা যেতে পারে, কিন্তু এটা যদি রেওয়াজে পরিণত করেন আপনারা কি, তাহলে বেদাত হবে। বুঝছেন? কত যে বেদাত করি হিসাব করে পাবেন না, হিসাব করে পাবেন না। এই যে ঈদ চলে গেল না, পরস্পরের দেখা হলে কি দোয়া পড়তে হয় বলেন তো দেখি? ঈদ মুবারক, ওই দেখেন ঈদ মুবারক, জুমা মুবারক, এটা চলবে না জি। এগুলো হাদিস আসছে, সাহাবীরা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা, অথবা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, দুইটা শব্দ এসেছে। এখানে যোগ করেছে আল্লাহুম্মা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। দেখেন আবার আল্লাহুম্মা তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা, অর্থ মিলে না। বলা যাবে বলেন তো দেখি, মানে অর্থ মিলে না, কিন্তু বসাই দিয়েছি নিজের মতো করে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন।